আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক কয়েকদিন পরে তোমাদের ক্লাসে আবার আসলাম। তো আমার ইউটিউব চ্যানেল PC math কেয়ারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের প্রথম অধ্যায়ের একটা অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক, সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো সবাই, প্রথম অধ্যায়ের পেজ নাম্বার 20 এর 21 নাম্বার অঙ্কটা হচ্ছে আমাদের দেওয়া আছে n is equal to 2x minus 1, যেখানে x belongs to n, মানে n স্বাভাবিক সংখ্যা। দেখাও যে n স্কোয়ারকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। তো আমরা অঙ্কটা করব। দেওয়া আছে n is equal to 2x minus 1 implies that n square, কেন ওই যে n square করতে বলছে সেজন্য 2x minus 1 এর উপর স্কোয়ার। কি করলাম আমরা? বর্গ করে n square is equal to, এখানে a minus b whole square সূত্রে পড়ছে, তাহলে a square minus 2ab plus b square। N square is equal, তাহলে কত কমন যাচ্ছে দেখো এখানে 2 দুগুণ 4 x x square minus হচ্ছে 4x plus 1, এই দুটোর মধ্যে কমন যাচ্ছে 4x, common নিলে x minus 1 plus 1। এখানে x minus 1 ও x দুইটি স্বাভাবিক সংখ্যা, এদের গুণফল জোড় সংখ্যা যা 2 দ্বারা বিভাজ্য। অতএব 4x x into x minus 1 সমান সমান 4 ইন্টু 2 সমান সমান 8। আমি একটা এপাশে লিখি, যা 8 দ্বারা বিভাজ্য। অর্থাৎ দেখো n স্কোয়ারকে যদি 8 দ্বারা ভাগ করি তাহলে এটুকু 8 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়ে যাচ্ছে, পড়ে থাকতেছে কি আমাদের ভাগশেষ 1। অতএব n স্কোয়ারকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ
আর কি?
থাকবে শোট। তো আজকে আমাদের এইটুকুই ক্লাস। সবাই ভালো থাকবে, ভালোভাবে অঙ্কগুলো করবে। ইম্পর্টেন্ট অঙ্কগুলো তোমাদের দিচ্ছি S.S.C-র জন্য। সবাই ভালো থাকো, গুড বাই।